এই বর্ষায় হাতে কদম দিয়ে যদি কেউ ভালোবাসি বলতো কেউ যদি দেখে জলে জ্বলত যদি হাওয়া আসত উড়িয়ে দিত চুল চুলের গোছায় জড়িয়ে যদি কেউ বেঁধে দিত ফুল মুখ বাঁকিয়ে কেউ আদি বলতো, বলতো তবে বলতো যদি জলে জ্বলত যদি মুখের উপর উপচে পড়তো রোদ কেউ আড়াল দিয়ে বলতো ইস পুড়িয়ে দিলে নির্বোধ কেউ চোখ টেরিয়ে যদি ঢং বলতই তবে বলতো যদি জলে জ্বলতো যদি হাঁটার সময় হোচট লাগত পায় কেউ সে ভয় নেই বলতো গায়ের ওজন কুড়িয়ে নিয়ে আমার সাথে চলতো মুখ ঘুরিয়ে কেউ যদি মরে যাক বলতই তবে বলতো যদি তার ইচ্ছেতেই সে জলে তবে জ্বলত যদি মেঘের সঙ্গে মেঘ এসে আকাশ জুড়ে নাচত যদি আমার মনের শুকনো জমি বৃষ্টি পেয়ে বাঁচত কেউ যদি বলতো শুধু তোর সাথে ভিজব শুধু তোর সাথে ভিজব তোর দুঃখগুলো ভাগিয়ে দিয়ে তোর কান্নাগুলো মজব বলতো কেউ শুনে জ্বললে জ্বলতো যদি কেউ জানত কতদিন ধরে আমি মরছি ভালোবাসার আগুনে আমি পড়ছি যদি কাছে এসে এই বর্ষায় ও মুখ খুলত যদি ভালোবাসি বলত যদি ভালোবাসি বলত